রোজ দিন আপনার কাছে আমার এই ভিডিওটি আসে, দেখেন আপনার মূল্যবান সময় খরচ করে জানবেন আপনার ওপরে যদি কোনো দৈব শক্তি বা কোনো পজিটিভ শক্তির প্রকৃত আশীর্বাদ বা ব্লেসিং থাকে, তবেই কিন্তু আপনার ভালো লাগবে এই ভিডিওগুলো দেখতে। এই ভিডিওগুলোর মধ্যে কোনো টোটকা নেই, এই ভিডিওগুলোর মধ্যে রয়েছে জীবনের দর্শন, কোন জায়গায় রয়েছেন, আপনার জীবনচর্চা কিভাবে চলছে এবং কিভাবে এই জীবনচর্চাকে আপনি উন্নতি করতে পারেন, শুধুমাত্র তারই দিশা দেওয়া হয়। বিভিন্নভাবে এই ভিডিওগুলোর কন্টেন্ট তৈরি করি আমি। এই ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে, সেখানেই আমার সার্থকতা। শ্রীমদ্ ভগবদ্গীতার কিছু কিছু তথ্য নিয়ে, কিছু কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করি আমারই মতো করে। কারণ শ্রীমদ্ ভগবদ্গীতাকে একটিমাত্র জীবনে জানা, বোঝা, শুদ্ধ উচ্চারণ করে শ্লোক উচ্চারণ করার মতো ধৃষ্টতা আমি করি না। তার সারমর্ম পড়ে বুঝে এতটুকু উপলব্ধি করি, তার পজিটিভিটি আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে চাই। সেই জন্যই রোজ দিন এই ভিডিওগুলো আপলোড করা। গত কয়েকটা এপিসোড ধরে আমি রজগুণ, তমগুণ এবং সত্যগুণ নিয়ে আলোচনা করছি। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আমরা যে খাবার খাই তার তিনটি গুণের কথা উল্লেখ করেছেন। একটি রজগুণ, একটি তমগুণ সম্পন্ন, একটি সাত্ত্বিক গুণ সম্পন্ন। এই গুণগুলো যখন আমরা অতিক্রম করি তখন মানুষ গুণাতীত হয়ে যায়। তো কোটিতে একজন মানুষ আছে যিনি এই প্রত্যেকটা গুণকে অতিক্রম করে গুণাতীত হয়ে ভগবত প্রাপ্তি হয়। আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই পৃথিবীতে যা দেখছি, যা খাচ্ছি, যা বলছি, যা শুনছি, যেভাবে জীবনযাপন করছি, প্রত্যেকটার মধ্যেই এই তিনটি গুণ বসবাস করছে। তমগুণ সম্বন্ধে আলোচনা করেছি, আগের ভিডিওগুলো দেখবেন, বুঝতে পারবেন। আজকে শুধুমাত্র আলোচনা করব রাজসিক গুণ সম্বন্ধে, এবং আপনিও নিজেকে এই ভিডিওর সাথে রিলেট করতে পারবেন জীবনের কোন পর্যায়ে আপনি চলছেন। রজগুণ মানে রাজসিক গুণ। এই রাজসিক কথাটি এসছে রাজা থেকে। রাজার যেমন কাজ কারবার থাকে, এই গুণও ঠিক সেই রকমই হয়। ধরুন একজন রাজা কি শুধুমাত্র তার নিজের পরিবার পরিচালনা করার জন্যই জীবনযাপন করেন? না, একজন রাজার কর্তব্য কিন্তু তার নিজস্ব ব্যক্তিগত উদ্দেশ্যগুলো ছাড়াও অনেকটা বিস্তার থাকে। সমাজের জন্য, প্রজাদের জন্য, দেশের জন্য তার কিছু করণীয় থাকে। এই রজগুণ সম্পন্ন মানুষ এবং রজগুণ সম্পন্ন খাবারও কিন্তু ঠিক সেই রকমই। তারা নিজেদের ব্যক্তিগত জীবনের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, তাদের কিছুটা আলাদা করার একটা ইচ্ছে থাকে। তারা হয়তো ভালো লেখক হন, তারা কিছু লেখেন, লেখাটা সমাজকে সমৃদ্ধ করে। তারা হয়তো সমাজসেবী হন, তারা সমাজের জন্য কিছু করেন। তারা হয়তো ভালো বড় কোনো শিল্পপতি হন, অনেক শিল্প তৈরি করেন যাকে কেন্দ্র করে অনেক কর্মসংস্থান হয়। যারা রাজনীতিতে নিজেদেরকে সমর্পণ করেন, তারাও নিজস্ব ব্যক্তিগত উদ্দেশ্য ছাড়া সামাজিকভাবে কাজ করে। এছাড়াও অনেক মানুষ রয়েছে, যেমন ক্রীড়াবিদ, যারা বিভিন্ন খেলাধুলো করে, যারা ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলায় যোগদান করে, যারা অভিনেতা অভিনেত্রী রয়েছে, যাদের একটা প্রভাব রয়েছে শুধুমাত্র তাদের পরিবার, তার বাইরেও অনেক দূর ব্যাপ্তি বা বিস্তার রয়েছে, তারা কিন্তু রজগুণ সম্পন্ন মানুষ হয়। তারা ধর্মকে জানেন, জীবনের কি করণীয় তা জানেন, কিন্তু তার মধ্যেও তাদের মধ্যে থাকে অহংকার। রাজার একটা নিজের দম্ভ বা দাম্ভিক ব্যাপার থাকে। তাই রজগুণ সম্পন্ন মানুষ কিছুটা অহংকারী হয়ই। জানবেন যে খাবারে শরীরের কোনো বিশেষ অঙ্গের বলিষ্ঠ করা হয়, কোনো বিশেষ অঙ্গকে ক্যালোরি প্রদান করা হয় এবং সেই বিশেষ অঙ্গকে কাজে লাগিয়ে দূরদৃষ্টি সম্পন্ন কাজ বা সামাজিক কাজ করা হয় কোনো ব্যক্তির দ্বারা, তখন সেই খাবারগুলো রজগুণ সম্পন্ন খাবার। তিনি খেলাধুলো করেন, তিনি হয়তো দিনে 10-12টা ডিম সেদ্ধ খাচ্ছেন, তার ক্যালোরি দরকার আছে শরীরে। ফিটনেস এক্সপার্ট রয়েছেন, তারও একটা নির্দিষ্ট খাবার দাবার রয়েছে, যে খাবারগুলো তার অঙ্গ প্রত্যঙ্গকে সচল রাখতে সাহায্য করছে এবং তাকে একটা এক্সট্রা ক্যালোরি দিচ্ছে, এনার্জি দিচ্ছে। এই ধরনের খাবার দাবার তো রজগুণ সম্পন্ন খাবার দাবার। রজগুণ সম্পন্ন মানুষ রাজকীয় ব্যাপার অবশ্যই থাকবে। রজগুণ সম্পন্ন মানুষ নিজেদের ইন্দ্রিয়কেও কিছুটা কন্ট্রোল করতে চান, তারা ডিসিপ্লিনড লাইফ পছন্দ করে। শ্রীমদ্ ভগবদ্গীতাতে আমরা চারজন বক্তাকে দেখতে পাই, ধৃতরাষ্ট্র, অর্জুন, সঞ্জয় এবং ভগবান শ্রীকৃষ্ণ। ধৃতরাষ্ট্র তমগুণ সম্পন্ন মানুষ ছিলেন, তিনি ছিলেন অন্ধ। শুধুমাত্র চোখে অন্ধ ছিলেন তা নয়, তিনি মোহ মায়া মমতার ছায়াতে পুরোপুরি অন্ধ ছিলেন। অর্জুন ছিলেন রজগুণ সম্পন্ন মানুষ, তিনি সব কিছু জানতেন, কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা ধর্ম, কোনটা সততা, কোনটা অসততা। তবুও তিনি ভগবানকে প্রশ্ন করতে ছাড়েননি, তবুও তিনি নিজের মায়া মোহ মমতায় নিজের কর্তব্য কর্ম থেকে বিরত হচ্ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ যে তাকে যখন কনভিন্স করছিল, তখন তিনি পিছিয়ে যাচ্ছিলেন নিজের কর্তব্য থেকে এবং বলছিলেন যুদ্ধ করবেন না। তিনি ভগবানকেও প্রশ্ন করছিলেন, ভগবানকেও ভুল প্রমাণ করার অনেক চেষ্টা করেছেন।
যে তিনি যেটা বলছেন সেটাই ঠিক, ভগবান শ্রীকৃষ্ণ তাকে যুদ্ধের জন্য প্রেরণা দিচ্ছেন, তিনি ভুল। তার পক্ষে তিনি অনেক যুক্তিও খাড়া করেছেন। রজগুণ সম্পন্ন মানুষ শেষ পর্যন্ত আত্মসমর্পণ করে এবং অর্জুন তাই করেছিল। ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে আত্মসমর্পণ করে তার কথা অনুযায়ী তিনি চলেছিলেন। তাই রজগুণ সম্পন্ন মানুষের মধ্যে থাকে সমর্পণের ভাব, তার সাথে সাথে থাকে নিজের প্রভাব, প্রতিপত্তি এবং কিছুটা নিজের ব্যক্তিগত জীবনের বাইরে বেরিয়ে এসে কাজ করা, যা সমাজকে অবশ্যই কিছুটা সমৃদ্ধি দেয়। আপনি বিচার করুন আপনি কোন স্তরে রয়েছেন। যদি আপনি একজন রজগুণ সম্পন্ন মানুষ হন, তবে আমার পরবর্তী ভিডিওটি দেখুন। এখানে আমি আলোচনা করব অবশ্যই রজগুণ সম্পন্ন মানুষ নিজেদের আত্মিক এবং আধ্যাত্মিক উন্নতির মাধ্যমে কিভাবে সাত্ত্বিক গুণের অধিকারী হতে পারে। আর আপনি যদি তমগুণ সম্পন্ন মানুষ হন, তবে সে বিষয়েও আমার ভিডিও আছে, অবশ্যই দেখুন। নিজেকে উন্নত করুন রজগুণ সম্পন্ন মানুষ হতে। তমগুণ থেকে রজগুণে যাওয়া সম্ভব, রজগুণ থেকে সত্যগুণে যাওয়া সম্ভব, সত্যগুণ থেকে গুণাতীত হওয়া সম্ভব, ভগবানে উন্নীত হওয়া সম্ভব। আশা করি এই ভিডিওটির অন্তর্নিহিত অর্থ অবশ্যই বুঝতে পেরেছেন। যে ভিডিওগুলো দেখছেন এগুলো মাত্র ভিডিও নয়, অনেক রিসার্চ, অনেক সাধনার ফল বলতে পারেন। শ্রীমদ্ ভগবদ্গীতাকে নিয়ে কথা বলার মতো ধৃষ্টতা আমার মতো একজন ক্ষুদ্র মানুষের হওয়া সম্ভব নয়। তবুও হয়তো ভগবানের ইচ্ছাতেই এই ভিডিওগুলো তৈরি করছি। তারা যা চাইছে সেই কথাগুলোই বলছি, সেই বাণী প্রচার করছি, এই বিশ্বাস রাখি। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকেও ভালো রাখুন।